মা জননী চোখের পানিরে, আরে ওহো সন্তান টলমল টলমল করে। মা জননী মইরা গেলে মা কি জিনিসই চিনবি পরে রে। মা জননী মইরা গেলে মা কি জিনিস চিনবি পরে রে। মা জননী চোখের পানিরে, আরে ওহো সন্তান টলমল টলমল করে। মা জননী মইরা গেলে মা কি জিনিস চিনবি পরে রে। মা জননী মইরা গেলে মা কি জিনিস চিনবি পরে রে।
হাই বন্ধুরা, আমার লেখা নতুন নতুন মা বাবার গান শুনতে চাইলে ফলো, সাবস্ক্রাইব
করো।